যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, কোনো ক্রিমে কাজ হয় না, যে কোনো আপুদের, যে কোনো ভাইয়াদেরও কোনো
স্নেল কোলাজেন দেখা যাচ্ছে। স্নেল কোলাজেনের ভিতরে কি দুইটা স্নেল কোলাজেন আর এটা হলো স্নেল।
দুইটা এই গোপালগঞ্জের একটা কাস্টমার আছে, বিশ্বাস করবেন কিনা জানি না, সে মনে হয় যে সবসময় ইউজ করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পরিচয় করে দেই।
এগুলো সব হইলো একশো গ্রাম করে।
এটা হলো স্নেল টোয়েন্টি।
জি, স্নেল। আসসালামু আলাইকুম, আমার নাম হইলো মোহাম্মদ দিন ইসলাম। আজকে আপুদের জন্য এবং যে ভাইয়ারাও প্রোডাক্ট চাচ্ছে যে আমার মুখে দাগ হয়ে গেছে, মুখটা কেমন ড্যামেজ হয়ে গেছে, তার জন্য একটা আরসিসি ক্রিম আছে। এটা ছেলে এবং মেয়ে দুজন ইউজ করতে পারবে। আমার এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলে। যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, কোনো ক্রিমে কাজ হয় না, যে কোনো আপুদের, যে কোনো ভাইয়াদেরও কোনো ক্রিমে কাজ হয় না। এটার মধ্যে দুইটা প্রোডাক্ট থাকে, একটা হলো ড্যামেজ রিপেয়ার ক্রিম, একটা হলো রিপেয়ার ক্রিম, একটা হলো হোয়াইটেনিং ক্রিম। দুইটা ক্রিম থাকে এটার মধ্যে, দুইটা ক্রিম থাকে, একটা হলো রিপেয়ার কাজ করবে, একটা হলো হোয়াইটেনিং কাজ করবে।
ওকে, এটার ভিতর দুইটা। ওকে,
এটা
আচ্ছা, আজকে কালেকশনটা কিসের?
ফেস হোয়াইটেনিং ক্রিম, শুধু ফেসের জন্য।
হোয়াইটেনিং। মূল কাজটা হলো হোয়াইটেনিং, আর পাশাপাশি কিছু আছে যে রিপেয়ারিং এর জন্য হোয়াইটেনিং প্লাস রিপেয়ার
হ্যাঁ, এটা হলো রিপেয়ারের কাজ করবে, রিপেয়ার, আর এটা হলো হোয়াইটেনিং প্লাস মেস্তা।
মেস্তা।
জি, আর এগুলো যা আছে এগুলো সব ফেস হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর জন্য।
ওকে, আজকে মূল ইয়াটা হলো হোয়াইটেনিং এর জন্য। ওকে, তা ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে, আরসিসি দেখা যাচ্ছে, স্নেল কোলাজেন দেখা যাচ্ছে।
জি জি,
স্নেল কোলাজেনের ভিতরে কি দুইটা স্নেল কোলাজেন আর এটা হলো স্নেল সাই এক সিরাম, এটা হলো সিরাম, এটা হলো কোলাজেন, আর এটা হলো ট্রিপল এইট নাকি?
দুইটা স্নেল সিরাম, এটা সিরাম ছাড়া, এটা সিরাম সহ। ট্রিপল এইট। জি, ফলের স্নেলের গোল্ড, স্নেল গোল্ড।
আচ্ছা, আরেকটা দেখা যাচ্ছে স্নেলের গোল্ড, মানে এই একই ক্যাটাগরি এগুলো।
জি জি জি,
ওকে, আর একটা হলো অ্যালাক বিউটি, এটা তো পপুলার।
অ্যালেক বিউটি। আর একটা হলো আরসিসি ক্রিম, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
ওকে
আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। যারা আমাদের দোকানে আশেপাশে আছে তারা দোকানে আসতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের দোকানের নামটা হলো হাজি, মার্কেটের নামটা হলো haji hossain plaza মার্কেট।
ওকে
মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক cosmetics, তেইশ নাম্বার দোকানে পেয়ে যাবেন দোতলায়।
ওকে,
তো প্রথমে শুরু করছি, যেহেতু এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিয়ে শুরু করছি। এটা হলো আরসিসি হোয়াইটিং এবং রিপেয়ার ক্রিম। ছেলে এবং মেয়ে দোনোজন ইউজ করতে পারবে।
দুইটা কাজ একসাথে।
অনেক আপুর আছে পাকিস্তানি ক্রিম ইউজ করছেন, পাকিস্তানি ক্রিম অনেকগুলো ইউজ করছেন, এখন অন্য কোনো ক্রিমে কাজ হচ্ছে না, তাহলে এই প্রোডাক্টটা নেবেন, হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে। এই প্রোডাক্টটা এতটা ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট, যারা ইউজ না করবে তারা হয়তো বা বুঝতে পারবে না। এটা ভিতর থেকে ফর্সা করবে এবং স্কিনটাকে গ্লো করবে আর রিপেয়ার কাজ করবে, ড্যামেজ স্কিনটা রিপেয়ারের কাজ করবে।
ওকে, রিপেয়ার, ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। দুইটা ক্রিম কিন্তু আনবক্স করবো নাকি না?
জি, একটা আনবক্স করে দেখা দিই, কারণ ইনটেক প্রোডাক্ট তো।
আচ্ছা, আনবক্স করে দেখাই। দুইটা ক্রিম কিন্তু দুইটা কি প্রতিদিন ইউজ করবে না পার্থক্য আছে?
না না, একদিন রিপেয়ার ইউজ করবে, একদিন হোয়াইটেনিং ইউজ করবে।
হোয়াইটেনিং ইউজ করবে একদিন পর পর, একদিন পর পর একসাথে দুইটা একসাথে ইউজ করবে না, একদিন পর পর।
জি জি,
আজকে রিপেয়ার ইউজ করলে আগামীকাল আর কি ইউজ করবেন হোয়াইটেনিং
প্রথম দিন প্রথম যখন প্রোডাক্টটা নেবেন আপনারা, প্রথম দিন ইউজ করতে করতে হবে রিপেয়ার ক্রিম, পরে হলো হোয়াইটেনিং।
রিপেয়ারটা। আচ্ছা, ওকে, আর এগুলো কিন্তু রাত্রে ইউজ করবেন নাইট ক্রিম, দুইটাই night cream.
একদিন রিপেয়ার, একদিন হোয়াইটেনিং। এই যে
একদম হোয়াইট কালার এটা দেখা যাচ্ছে দশ গ্রামের। এটা হলো রিপেয়ার ক্রিম,
জি, এগুলো দশ গ্রাম করে থাকে। এটা হলো রিপেয়ার আর এটা হলো হোয়াইটেনিং।
আর ব্ল্যাকটা হলো হোয়াইটেনিং।
হোয়াইটেনিং প্রথম দিন এই রিপেয়ার ক্রিম টেস্ট করবেন, পরের দিন এই হোয়াইটেনিং ক্রিম টেস্ট করবেন, তাহলে হবে।
ওকে ওকে,
এটা স্কিনটাকে রিপেয়ার করবে প্লাস হোয়াইটেনিং কাজ করবে। আমার এমন কোনো ছেলে কাস্টমার নাই যে একবার না নিয়ে দুইবার না নিছে। আমার এরকম একটা এই গোপালগঞ্জের একটা কাস্টমার আছে, বিশ্বাস করবেন কিনা জানি না, সে মনে হয় যে সবসময় ইউজ করে, এই কন্টিনিউ এই পর্যন্ত না হলে আট থেকে দশটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এতটা ভালো কাজ করে, স্কিনের একটা গ্লেজ রাখে অন্যরকম।
ওকে।
ছেলে এবং মেয়ে দোনো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
তো এটা কোন দেশি? থাইল্যান্ডের না?
জি জি, এটার মধ্যে কিন্তু বারকোড নাই।
ওকে, বারকোড।
হ্যাঁ, এই প্রোডাক্টটাই একমাত্র থাইল্যান্ডের এই একটা মাত্রই প্রোডাক্ট যে এই প্রোডাক্টের মধ্যে কোনো বারকোড নেই বা মেড ইন থাইল্যান্ড লেখা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের আগের প্রাইস আছে, বর্তমানে রেট বাড়ছে, তারপর আমরা এক হাজার পঞ্চাশ করেই রাখতেছি।
এক হাজার।
এটা হলো এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা দেখি
তারপর আছে snail collagen nourishing facial face cream.
snail closer. okay, স্নেলের ভিতরে কিন্তু তিনটা Category. হ্যাঁ,
জি, তিনোটা একই প্রাইস। হ্যাঁ, আমি তিনোটাই, ভিডিওটা লং হবে তার জন্য আমি তিনোটা একসাথে বলে দিচ্ছি। এগুলো সব হইলো একশো গ্রাম করে।
আচ্ছা, আমরা একটু পরিচয় করে দেই। এটা হলো snail twenty four K gold, গোল্ডের, আর এটা হলো স্নেল সিরাম, স্নেল সিরাম,
জি, snail twenty four K gold, এটা হলো গোল্ড টাইপের। আর এটা হলো স্নেল সিরাম। জি, এটা হলো সিরাম, আর এটা হলো স্নেল কোলাজেন।
আর স্নেল ক্লোজেন। ওকে
কাজ কিন্তু তিনোটাই একই, এই যে লেখা আছে এখানে সব ফর্মুলা দেওয়া আছে। হ্যাঁ, আপনারা দেখে নিতে পারবেন, এখানে সব সব একই।
ওকে,
এই যে,
এটা স্নেলের, যাদের স্কিনটা রিপেয়ারের জন্য বেস্ট।
জি, রিপেয়ার জন্য বেস্ট করবেই।
হ্যাঁ, হোয়াইটেনিং তো করবেই মেন কাজ, স্কিনটা কিন্তু রিপেয়ারও করবে, স্কিনটা গ্লো করবে।
আর আপনার অন্য অন্য ক্রিমে কিন্তু এই যে দেখেন, এই যে এই ক্রিমগুলোতে কিন্তু বিশ গ্রাম করে থাকে মূলত, আর এটাতে কিন্তু একশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, একশো গ্রাম।
তিনটা ক্রিমের যতটুকু পরিমাণে হবে একটা ক্রিমে অতটুকু পরিমাণ, মানে অন্য অন্য ক্রিম আপনার এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, একটাতে অতটুকু পরিমাণে। একটা কি আনবক্স করে দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই,
একটা আমরা আনবক্স করে দেখাই।
এই কাটাটা দিত
যেহেতু একশো গ্রাম, এত বড় ক্রিম তো সাধারণত হয় না।
না, একশো গ্রাম কোনো ক্রিমে হয় না।
এটা কিন্তু অনেক উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, ক্লোজেন আছে, ভিটামিন ই আছে, ভিটামিন সি, ভিটামিন এ, তারপর স্নেলের মকার্স।
জি, আপনি অন্য অন্য ক্রিম আপনি সাতশো আটশো করে নিতেছেন, তো এটার পরিমাণ কিন্তু অনলি বিশ গ্রাম, বা এরকম ক্রিম আছে এক হাজার বারোশো টাকা করে, ওটার পরিমাণও বিশ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার পরিমাণ হচ্ছে একশো গ্রাম। আপনি একটা ক্রিমে প্রায় দুই মাসের উপরে যাবে, শুধু রাত্রে ইউজ করতে হবে।
থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, দুই মাসের উপরে। ওকে, পরিমাণ কিন্তু বেশি। অন্য অন্য ক্রিমগুলো কিন্তু বিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের ভিতরে হয়, আর এটা হলো একশো গ্রাম।
এটা হলো একশো গ্রাম
এই যে দেখেন, প্রায় মানে কি চকলেট টাইপের কালার, স্নেল।
ক্রিমের কোয়ালিটি, চকলেট টাইপের ক্রিম কালার আর কি, স্মেলের খুবই ফ্লেভারও খুব সুন্দর।
ওকে, থাইল্যান্ডের কিন্তু ক্রিম ভিউয়ার্স। এটা হলো টোয়েন্টি ফোর কে গোল্ডেন না?
জি জি, গোল্ডটা
Okay, twenty four K gold.
এটা হলো রাত্রে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে, ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে জাস্ট রাত্রে দিয়ে রাখবে, সকালবেলা উঠা ধুয়ে ফেলবে আবার।
যারা গোল্ড শেড করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। ওকে, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, চার তিনোটার প্রাইসে তো একই না?
জি একই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা যেটাই নেন। স্নেল কোলাজেন, তারপরে স্নেল সিরাম, হোয়াইটেনিং এবং রিপেয়ার।
এগুলো কিন্তু সবগুলোই হোয়াইটিং এর কাজ করবে। হ্যাঁ, তো আপনার স্কিনের বেডটা বলবেন, স্কিনের বেড বুঝা কোনটা ভালো হবে আমি ওইটা দিয়ে দিব আপনাদেরকে।
ওকে,
স্কিন যাদের স্কিন কেউ আছে অয়েল স্কিন, কারো আছে ড্রাই স্কিন, কারো সেন্সিটিভ স্কিন, তো স্কিনের বেডটা বলবেন কোনটা আপনার জন্য ভালো হবে, সেটা আমি সাজেস্ট করে আপনাদেরকে দিয়ে দিব তিনটা তিনটা কোয়ালিটি।
হুম হুম
হুম, এগুলো হলো তেরোশো পঞ্চাশ করে।
ওকে, তেরোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
না, এটা ডিসকাউন্ট হবে না, এটা কিন্তু পনেরোশো করে সেল হয়, তেরোশো আমি পনেরোশো করে সেল করি জাস্ট।
পনেরোশো করে, কারণ পরিমাণ বেশি, প্রাইসটা এই জন্য একটু বেশি।
হ্যাঁ জি।
ওকে, তারপর আমরা দেখি ট্রিপল এইট,
তারপরে একটা আছে ট্রিপল এইট, এটা পরিমাণ হলো বিশ গ্রাম, এই যে বিশ গ্রাম।
বিশ গ্রাম না? ওকে, এটা কিন্তু ফ্রুট দিয়ে তৈরি বিভিন্ন।
জি, এটা ফুড দিয়ে তৈরি, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা রাখবো আর কি।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার রাখা যাবে।
জি, এক হাজার টাকা রাখবো। এগুলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ও, থাইল্যান্ডের
তারপরে একটা আছে এলেক বিউটি, এটা চারটা পাঁচটা কাজ একসাথে করবে, আপনার ম্যাসার কাজ করবে, হোয়াইটনিং এর কাজ করবে, দাগের কাজ করবে, স্পটের কাজ করবে, ওই অ্যান্টি এজের কাজ করবে, মানে বয়সের ছাপও কমাবে।
এলাইক ব্রণের বয়সের চাপটা কমাবে, ডার্ক স্পট কমাবে, রিমুভ একনি, হ্যাঁ, যাতে ব্রণ এই ধরনের প্রবলেম, হোয়াইটিং তো মেইন কাজ।
জি জি জি। তারপরে হোয়াইটেনিং তো করবে মাস্ট বি, ম্যাস্টারও কাজ করবে।
ওকে ওকে,
এটার ক্রিমটা একটু আনবক্স করে দেখা দিচ্ছি, এই যে গেটআপটা সুন্দর, বিশ গ্রাম।
গেট আপটা কিন্তু অসাধারণ, কিন্তু একটা গেট আপ বিশ গ্রামের না?
জি, এটা আমার অনেক কাস্টমার নেয় অলরেডি ম্যাস্টার জন্য, ম্যাস্টার জন্য এই ক্রিমটা নেয়, ইয়েলো টাইপের।
ওকে, হালকা ইয়েলো টাইপের কালার, হ্যাঁ, ক্রিম কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, তা এই তো মোটামুটি সব দেখানো শেষ নাকি?
জি জি জি।
আজকে হলো কয়টা ক্যাটাগরি? একটা, দুই,
এক দুই, মানে এখানে তিনটা ক্যাটাগরি, একই কোয়ালিটি, হ্যাঁ একই ব্র্যান্ডের।
এই তো একই ব্র্যান্ডের, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর কি ব্র্যান্ডের।
তারপরে একটা আছে আর একটা, চারটা কোয়ালিটি।
হ্যাঁ, ওকে
শুধু ফেস ক্রিম এগুলা, যাদের স্কিনটা কোনো ক্রিমে কাজ হয় না, এই প্রোডাক্টটা মাস্ট বি ইউজ করবেন আপনারা। এই প্রোডাক্টটা দুইটা ইউজ করার পরে অন্য যে কোনো ক্রিম ইউজ করতে পারবেন, ভালো কাজ করবে আপনার অন্য যে কোনো ক্রিম।
ওকে, হোয়াইটেনিং প্লাস রিপেয়ার, সবগুলাই কিন্তু হোয়াইটেনিং প্লাস রিপেয়ারের কাজ করবে।
রিপেয়ার দুইটা কাজ একসাথে করবে,
স্কিনে কোনো প্রবলেম থাকলে এগুলো সলভ করবে। তা ঠিক আছে, এখানে হলো চারটা আমরা ব্র্যান্ডের দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
সলভ করবে,
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবে।